আমি ওই তো ওখানে গাড়িটা যেই সব ব্রেক মেরেছে, এই গাড়িটা ই পাল্টি না খেয়ে যেত, খুব সামালাছে এই গাড়ি।
মানে কি হয়েছিলটা কি?
ঘাটাল থানার মনোহরপুরে মাটি বোঝাই ট্রাক্টরের সাথে বাইকের ধাক্কা, গুরুতর জখম এক। প্রত্যক্ষদর্শীর থেকে জেনে নেব ঘটনাটা কি হয়েছিল।
কি হয়েছিল ঘটনাটা?
তো ওই কনমোড় থেকে ট্র্যাক্টর আসছিল মাটি নিয়ে, ঠিক আছে।
মানে জায়গাটা কোথায়?
জায়গাটা মনোহরপুর বড় পোল।
হ্যাঁ, ওখানে কি হয়েছিল? মাটি বয়া ট্রাক্টর?
মাটি বয়া ট্রাক্টর, ঠিক আছে। কনমোড় কনমোড়ে পাশ ওভারটেক হচ্ছে, তো বাইকটা কমসে কম আশি নব্বই স্পিডে ছিল বলছে।
হুম।
আশি নব্বই স্পিডে ছিল, তো ট্র্যাক্টরের গায়ে লেগে ট্র্যাক্টরের মানে টানা হয়ে পুরো খালে পড়ে। তখন যে গাড়িটা বাইকটা চালাচ্ছিল, তো সে বেহুশ হয়ে গেছে, ঠিক আছে, অজ্ঞান হয়ে গেছে। তাকে নিয়ে হাসপাতালে গিয়েছে স্থানীয়রা।
আর বাইকটার কি অবস্থা? বাইকটা খালি পড়ে আছে?
বাইকটা খুব, হ্যাঁ, খাল থেকে তুলেছে, খালের সাইডে পড়ে আছে, এখন সাইডে নিয়ে যাওয়া হয়েছে। বাইক বাইকের তো খুব খারাপ অবস্থা।
আর বাইক আরোহীর পরিচয় জানা গেছে নাকি?
না না, পরিচয় এখনও জানা যায়নি। তো তার ব্যাগ, তার ফোন সব এইখানেই গ্রামবাসীদের কাছে আছে।
মানে খুব স্পিডে চালাচ্ছিল, তাই তো?
হ্যাঁ, বাইক খুব স্পিডে ছিল।
ওই বাইক আরোহীর স্পিডে চালানোর কারণেই কি অ্যাক্সিডেন্টটা ঘটেছে?
হ্যাঁ, কনমোড় টার্নিং ছিল না, ওই টার্নিংয়ে ট্র্যাক্টর আসছিল, কন্ট্রোল করতে পারেনি, সেই হিসাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা।
লাফিয়ে উঠেছে তো, লাফিয়ে উঠেছে, এই আগে চেকে গেছে,
মানে ই আর একটু ই পাল্টে যেত তো।
ই পাল্টি গেছে তো।
মানে বাইকটা স্পিডে আসছিল আর ট্র্যাক্টরটাকে মেরেছে।
হ্যাঁ, বাইকটা এসেছে এইখানে তো মেরেছে, মেরেছে তো এইখানে।
দুটো হলো, সেখানে একটা হলো, এখানে একটা হলো আজকে।
আবার সেটা কথা।
সেখানে একটা দোকান করা হয়েছে একটা।
ঘটনাটা কি হয়েছিল এখানে? কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
ঘটনাটা ঘটনাটা ই আসছে আর ইও আসছে,
হ্যাঁ,
সেও আসছে ইও আসছে, এসে তো এইখানটাতে মেরেছে ধাক্কাটা দিয়ে ছেঁড়া ধাক্কাটা পড়ে গেছে। এই যে ব্রেকটা ব্রেকটা কষেছে এমন
ট্র্যাক্টরওয়ালার দোষ নয়, ছেনাটার দোষ।
ছেঁড়াটা মেরেছে ছেঁড়া,
খুবই স্পিডে ছিল বাইকটা।
খুব গাড়িটা স্পিডে, টার্নিং অত স্পিডে থাকা উচিত হয় না। দাঁড়া না বাইরে এ তো জল তো কালভার্টটা পাকা বলে গাড়ি জল চলে তো। দিয়ে বলছেন যে কালভার্টে এখানে খুলেছিল, এখানে লম্বা না চল করতে চলে যেত, বন্ধ করতে গাড়িটা ভালো।
মানে চেনা কেউ তো বলতে পারবে না, বলছি চেনা তো কেউ কারো বলতে পারবে না, মানে স্থানীয় এখানে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।